শ্বশুরবাড়ি সম্পর্কে একটা কথা না বলেই পারছি না। তো কিছু কিছু শ্বশুর শাশুড়ি দেখবেন বাড়ির বৌমাদের নিন্দে পাড়ায় গিয়ে করে যে আমার বৌমা এরকম বেলা করে ঘুম থেকে ওঠে, সকালবেলা রান্না করে না, অনেক বেলা করে রান্না করে, তারপরে খেতে দেয় না, এ করে তা করে, অনেক কথা পাড়ার সেই ভালো বৌমাগুলোর কাছে গিয়ে বলে। তবে একটা কথা কি ভেবে দেখেছেন? আপনার যখন শারীরিকভাবে আপনি অসুস্থ হবেন তখন কিন্তু আপনার ওই খারাপ বৌমাটাই আপনাকে সেবা শুশ্রূষা করে ঠিকমতো খাবার খাইয়ে, ঠিকমতো ওষুধ খাইয়ে আপনাকে সুস্থ করে তুলবে। আপনার সেই পাড়ার ভালো বৌমাগুলো কখনো আসবে না, আপনার খোঁজই নেবে না যে আপনি কেমন আছেন, সুস্থ আছেন না অসুস্থ আছেন, আপনার শারীরিক অবস্থা কেমন। তারা কিন্তু শুনতেও আসবে না, দেখতেও আসবে না। তাই একটু ভেবে কাজ করবেন। আপনার যখন অন্তিম যাত্রা হবে তখনও কিন্তু আপনার ওই খারাপ বৌমাটাই আপনার পাশে থাকবে, শেষ জলটুকু সেই দেবে আপনার মুখে। তাই একটু ভেবে চিনতে কাজটা করবেন। হ্যাঁ, কাউকে কিছু বলার আগে একটু ভেবে পেছনে ফিরে তাকিয়ে দেখে পেছনে চিন্তাটা করে তারপরে মন্তব্যগুলো করলে মনে হয় একটু ভালো হয়, ভালো হবে আপনাদের।